আমরা অলরেডি এই চর এক্সপ্লোর করা শুরু করেছি এবং এই চরে কিন্তু কোনো মানুষ থাকে না। আপনারা অনেকেই আমার সোশ্যাল মিডিয়াতে বা আমার চ্যানেলে হয়তো দেখেছেন যে কুড়িগ্রামে সেখানেও কিন্তু যাত্রাপুর নামে যে ইউনিয়নটি আছে, সেই ইউনিয়নও কিন্তু অনেক চর আছে, বাট সেই চরগুলোর সাথে এই চরগুলোর পার্থক্য আছে। যেমন ওই চরে আমরা অধিকাংশ ক্ষেত্রে দেখেছি যে মানুষ বসবাস করে, অধিকাংশ পুরনো চরগুলোতে, যদিও নতুন চরগুলোতে মানুষ সমানভাবে বসবাস করে না, বাট এইখানে আমি বিহঙ্গ দ্বীপ এবং এই যে চরে আসলাম, এই দু জায়গাতেই দেখতে পাচ্ছি যে এখানে কিন্তু মানুষের খুব একটা বসবাস নেই। বেসিক্যালি এখানে মানুষ বসবাস করে না। এই জায়গাটা কিন্তু প্রচণ্ড মানে স্লিপারি, পিচ্ছিল। আমি একটু রিস্ক নিয়ে নেমেছি, বাট একটু মানে পড়ে যাওয়ার মতো অবস্থা হচ্ছিল, <laughs> একটু স্লিপ কেটে গিয়েছিলাম। এনিওয়ে ম্যানেজ করে ফেলেছি। তো আমার সাথে একজন ভাই আছেন, ভাইয়ের সাথে একটু কথা বলবো। ওনার বাড়ি যতদূর জানি ওনার বাড়ি হচ্ছে স্বরূপকাঠি, নেসারাবাদ স্বরূপকাঠি।
নেসারাবাদ স্বরূপ।
তো ওনার থেকে আমরা কিছু তথ্য নিব যে এই জায়গায় ঘুরতে আসার মানে আইডিয়াল টাইম কখন, ভোরে নাকি দিন যত বেশি যায় সেই দিন বাড়ার মানে দিনের সময় যাওয়ার সাথে সাথে এই জায়গার সৌন্দর্য কি বেড়ে যায় কিনা, বা এই চর সম্পর্কে ওনার কাছে আরো কি তথ্য আছে, চলেন শুনে আসি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই যদি আপনার ছোট্ট করে পরিচয় দিয়ে, যেহেতু আপনি এখানকার স্থানীয়, এই চর সম্পর্কে যদি আমাদেরকে একটু জানাতেন।
আমার নাম আরাফাত। আমার বাসা হচ্ছে নেসারাবাদ স্বরূপকাঠিতে।
জি,
আমি এখানে হরিণঘাটা হোটেল অ্যান্ড রিসোর্টে ফ্রন্ট অফিস এক্সিকিউটিভ হিসেবে আছি। এটা হচ্ছে লালদিয়া চর। এটা পর্যটক কেন্দ্র হরিণঘাটার। এখানে বিভিন্ন রকমের পর্যটক আসে আর কি। আর আমাদের রিসোর্টের নিজস্ব বোট আছে। নিজস্ব বোটে করে আর কি আমরা এখানে পর্যটককে নিয়ে আসি। আর এখানে মূলত আসার সময় হচ্ছে সকালে যদি আসে সেক্ষেত্রে ভিউটা একটু অন্যরকমের মনোমুগ্ধকর হয়ে থাকে। আর এক্ষেত্রে আসার সময় হচ্ছে বিকালের দিকটা আসলে আরো সুন্দর। আর সূর্য অস্ত যায় যখন এখান থেকে আর কি উপভোগ করা যাবে। সূর্য অস্ত যায় যেরকমের কুয়াকাটা বসে উপভোগ করা যায়, সেটা আর কি এখানে বসে উপভোগ করতে পারবে। আর আমাদের এখানে বোটের হচ্ছে যে ছোট বোটগুলো আসা, সেগুলো আর কি একটু দেখা যায় ১০ জন বা ১২ জন হলে ৬০০ বা ৳৭০০ নেয়। এছাড়া আমাদের নিজস্ব টুরিস্ট বোট আছে। এক্ষেত্রে আমাদের বোটটা একটু টুরিস্ট বোটে আসার ক্ষেত্রে দেখা যায় ১০-১২ জন হলে ৳১,০০০ করে আরকি আমরা নিয়ে থাকি। আমাদের গেস্টকে আরকি আমরা নিয়ে আসি এই মনোমুগ্ধকর জায়গায়। এটা হচ্ছে আমাদের আরকি রিসোর্টের আর সবাইকে রিসোর্টে আমাদের আমন্ত্রিত। হরিণঘাটা হোটেল অ্যান্ড রিসোর্ট সকলে আসবেন শেষ শীতে। আর এখানে আর কি আসলে সুন্দরবনের ফিলটা আর কি এখানে পাওয়া যাবে।
exactly, exactly.
সুন্দরবনের।
Thank you Arafat ভাই, আপনি চমৎকার তথ্য দিয়েছেন।
Thank.
আমি একদম আপনার সাথে একমত। আপনি যদি এই হরিণঘাটা পর্যটন কেন্দ্র দিয়ে আপনি যদি এই জায়গাটায় আসেন, মানে আপনি সত্যিকার অর্থে আমি বলবো যে একটা সুন্দরবনের যে ফিলটা, আপনি এক্স্যাক্টলি সুন্দরবনের ফিলটা পাবেন। তার মানে সুন্দরবনের যে করমজল পয়েন্ট, যেটাতে আমি ভিজিট করেছি, সেই করমজল পয়েন্টের সাথে এই হরিণঘাটা পর্যটন কেন্দ্রটার অনেক মিল আছে। কিন্তু বলে রাখি, ভয় পাওয়ার কোনো কারণ নাই। এই বনে কোনো হিংস্র প্রাণী বা কোনো হিংস্র কোনো মানে পশু নেই, রাইট? এখানে কোনো বাঘ নেই, ভাল্লুক নেই, রাইট? এখানে কোনো সিংহ নাই, হ্যাঁ? তো এইটা একটা ব্যাপার। আরেকটা বিষয় হচ্ছে আমাদেরকে উনি জানিয়েছেন এই মাত্র, সেটা হচ্ছে যে সূর্য অস্ত যাওয়ার, মানে কুয়াকাটা থেকে আমরা অনেকে কিন্তু সূর্য অস্ত যাওয়ার এই অভিজ্ঞতাটা নেই, এইটা আপনি কিন্তু এখান থেকেও নিতে পারবেন এবং ওনাদের রিসোর্টের ব্যবস্থাপনাতেও আপনি আসতে পারবেন বোটে করে, এবং খরচ কিন্তু খুব বেশি না, 600 টাকা বা 700 টাকা, কিংবা যদি মানুষ বেশি হয় সেক্ষেত্রে 1000 টাকায় আপনি এই চমৎকার এক্সপেরিয়েন্সটা নিতে পারেন। এবং আমি আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি এই হরিণঘাটা রিসোর্টের ইনফরমেশন এবং তাদের ফেসবুক পেজ লিঙ্ক আমি দিয়ে দিব, যাতে করে আপনারা যদি এখানে আসতে চান আপনারা তাদের সাথে যোগাযোগ করে এখানে থাকার চমৎকার ব্যবস্থা আছে। আর এখানকার খাবার অসাধারণ, এখানকার খাবার সত্যি অসাধারণ, খুবই সুস্বাদু এখানকার খাবার, তারপর এখানকার থাকার পরিবেশ, এখানকার ব্যবস্থাপনায় ঘুরতে আসা, সব মিলে একটা কমপ্লিট প্যাকেজ। তো ভিডিওটি আর বেশি বড় করছি না, because of ভিডিওগুলো যেহেতু আমি খুব একটা এডিট করি না, আমি র ভিডিওটাই ছেড়ে দেই, যাতে করে মানুষ একদম ন্যাচারাল যে সিনারিও সেটাই যাতে পায়। কারণ এখানে এডিট করলে কালার এখানে বাড়ানো হয় বা এখানে সৌন্দর্যকে আরও বেশি মানে ফুটিয়ে তোলার চেষ্টা করা হয়, বাট আমার ভিডিওগুলোতে একদম ন্যাচারাল থাকে। আর আমি কিন্তু কোথাও হাঁটছি না, আমি এক জায়গায় দাঁড়িয়ে আছি, কারণ এই যে দেখেন জায়গাটা কিন্তু খুবই পিচ্ছিল, খুবই পিচ্ছিল জায়গা, আমি হাঁটছি না, কারণ যদি পড়ে যাই তাহলে একটা বিব্রতকর পরিস্থিতি হবে, এজন্য আমি হাঁটছি না। বাট আপনাদেরকে এই চরটা আমার দেখানো খুবই ইচ্ছা ছিল, কারণ এটা একটা অন্যতম পর্যটক এরিয়া বা পর্যটন এরিয়া, যে এরিয়াতে পর্যটকরা অবশ্যই এখানে আসলে এই এলাকাটা ঘুরে যায়। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুস্থ বিনোদনের সাথে থাকবেন, পরিবারের সাথে থাকবেন। এবং যদি ভিডিওটি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, এবং যদি কোনো কোয়ারিজ থাকে আমার এই ভিডিওর কোয়ালিটি বাড়ানোর, অবশ্যই আমি জানি এই ভিডিওর কোয়ালিটি বাড়ানোর অনেকগুলো অপরচুনিটি আছে, কিন্তু আসলে আমি অতটা সময় দিতে পারি না যে এই ভিডিও নিয়ে কাজ করব, বা আমার কোনো হেল্পিং হ্যান্ড নেই, সেজন্য আমাকে র ভিডিওটাই দিতে হয় এবং আমি লাইভ কিন্তু ভয়েস দিয়ে থাকি, এটা এডিট করে পরবর্তীতে ভয়েস দেই, আসলে এতটা টাইম আমি ম্যানেজ করতে পারি না। এনিওয়ে, ভালো থাকবেন এবং সুন্দর সুন্দর মন্তব্য বা সুন্দর সুন্দর পরামর্শ দিবেন আমাকে। আর কোথায় আপনারা দেখতে চান, কোন জায়গাগুলো আপনারা আরও এক্সপ্লোর করতে চান, আমার মাধ্যমে আপনারা এনজয় করতে চান, ওই জায়গাগুলোকে দেখার মাধ্যমে আমাকে জানাবেন। আমি চেষ্টা করব এই জায়গাগুলো ভিজিট করে আপনাদেরকে দেখানোর জন্য। Till then, stay safe, stay with family, stay with good and healthy entertainment. বাংলাদেশকে দেখুন, বাংলাদেশকে জানুন, বাংলাদেশের সৌন্দর্যকে বিশ্বের দরবারে তুলে ধরুন। এই থাকলো আপনাদের প্রতি আমার আকুল আবেদন বা cordial request. Thank you very much for watching this video.